নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কি দাস। আশা করি সবাই ভালো আছেন। আবারও Tea bar cafe থেকে নতুন কিছু অফার নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই এস এম এসে জিজ্ঞেস করবেন যে কোনো সমস্যা বুঝতে পারলেন কি না। জানি না এতটা কী করে ঠান্ডা লেগে গেল, বেশ ঠান্ডা লেগেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। সরি, আপনাদেরও হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। যাই হোক, প্রথমেই যে কারণে ভিডিওতে আসা সেটা হচ্ছে প্রথমে সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। সকলের জন্য Tea bar ক্যাফের থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তারপরেই চলে আসছে আমাদের নববর্ষ, নতুন বছর, নতুন বছরের শুরু। তো ঈদের জন্য কিছু স্পেশাল অফার রাখা হয়েছে, তো সেই দিন যারা আসবেন Tea bar ক্যাফেতে তারা জানতে পারবেন। কিছু অ্যাডেও দিয়েছি যে ঈদের জন্য কি কি অফার আছে, কত তারিখ থেকে কত তারিখ অবধি আছে, সেটা অ্যাডেও দিয়েছি। Tea bar ক্যাফের পেজ ফলো করলে জানতে পারবেন। অবশ্যই পেজটা একবার ঘুরে আসবেন। আমার কাছে অনুরোধ করছি যে পেজটা একবার ঘুরে আসবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করবেন। আপনারা চাইলে আমার এই নতুন সংস্থা অনেকটা ভালোভাবে চলতে পারে, যেটা চলছে মানে আগের থেকে অনেকটা বেটারভাবে চলছে, আরও ভালোভাবে চলবে শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আশীর্বাদ। তারপরে চলে আসি নতুন বছর, নববর্ষ। নববর্ষতে Tea bar ক্যাফের তরফ থেকে কিছু নতুন নতুন আইটেমের কথা ভাবা হয়েছে, কিছু অফারের কথা ভাবা হয়েছে, যেগুলো খুব তাড়াতাড়ি জানতে পারবেন। খুব তাড়াতাড়ি হয়তো আমি সেটা আপনাদের কাছে শেয়ার করব। আর একটা জিনিস, যেটা আমাদের পনেরোই আগস্ট ওপেনিং হয়েছিল, খুব নতুন সংস্থা, যারা জানেন না, আর যারা জানেন তারা তো জানেনই। তো নতুন যেহেতু সংস্থা, সেই দিনকে আমরা কিছু অফার রেখেছিলাম। তো সেদিনকে ঠাকুরের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ, ভালোবাসায় এত পরিমাণে মানে আপনাদের আনাগোনা হয়েছিল, তো আমাদের অফারটা বেশিক্ষণ আমরা চালাতে পারিনি। কারণ অফারটা চালালে আমরা যে কাস্টমারের যে অর্ডার ছিল সেটা আমরা দিতে পারছিলাম না, যার জন্য আমাদের অফারটা বন্ধ করে দেওয়া হয়েছিল। শুধু চা ছাড়া আমি কাউকে কিছু দিতে পারিনি। পরের দিন প্রচুর খাবার আমি ফেলে দিতে হয়েছে, আমি দিতে পারিনি, তার জন্য আমার নিজের খুব খারাপ লেগেছে। তাই জন্য নতুন বর্ষে, নববর্ষের দিনকে কিছু চিন্তাভাবনা করেছি।
নববর্ষের দিনকে কিছু নতুন নতুন আইটেম আমরা সেই কদিনের জন্য রাখবো, কত তারিখ থেকে কত তারিখ অবধি হবে সেটাও আমি জানিয়ে দেবো অবশ্যই। বল আগেই বললাম যে ওই ব্যাপারটা আমি খুব তাড়াতাড়ি সবার সামনে আনবো। তো সেই দিন আমার তরফ থেকে আপনাদের প্রত্যেকের জন্য, যারা যারা সেদিনকে টি বার ক্যাফেতে আসবেন তাদের প্রত্যেকের জন্যই থাকবে। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আর নববর্ষের দিনও বেশ ভালো গরম পড়ে, তার জন্য টি বার ক্যাফের তরফ থেকে গরমে ঠান্ডা ঠান্ডা লাস্সি, ম্যাঙ্গো লাস্সি প্রত্যেকের জন্য থাকবে। যারা যারা আসবেন, যারা এক কাপ চা খেতেও আসবেন বা ঘুরতে আসবেন, দেখতে আসবেন বা টেবিলে বসে এখানকার মানে খাবারের স্বাদ গ্রহণ করবেন, তাদের প্রত্যেকের জন্য একটা করে ম্যাঙ্গো লস্যি থাকবে। আমি যেটা প্রথমে ওপেনিংয়ের দিন করতে পারিনি, সবাইকে দিতে পারিনি, তখন আমরা প্রত্যেকে নতুন ছিলাম, আমি নতুন ছিলাম, স্টাফেরা নতুন ছিল, সংস্থাটা নতুন ছিল, তখন প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ে গেছিলাম। <coughs> সরি, অনেকে জায়গা দিতে পারিনি, অনেকে গেটের থেকে ঢুকতে পারেননি, তো হয়তো আমি সবাইকে সেই জায়গাটা দিতে পারবো, মানে আমি আশা করছি। তারপরে সবটাই ভগবানের ইচ্ছা। তো প্রত্যেককে আমার তরফ থেকে, আমাদের টি বার ক্যাফের তরফ থেকে এইটুকু আমি করতে চাইছি। কারণ এইখানে সেইভাবে পুজোটাও হয়েছিল না, কারণ যে মাসে আমি ওপেনিং করেছিলাম পনেরোই আগস্ট, সে মাসে কোনো পুজোর ডেট ছিল না, ওই জন্য আমি বাড়িতে পুজো দিয়ে এইখানে আমি ওপেনিংটা করেছিলাম। তো সেদিনকে এখানে সকালবেলা পুজো হবে, তারপরে সন্ধ্যাবেলা থেকে আমি প্রত্যেককে ম্যাঙ্গো লস্যি দেব। তো আশা করছি সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। সবার ভালোবাসা যেভাবে আমাকে দিচ্ছেন, আমার এই ক্যাফেকে আরও সুন্দর করে তুলছেন ভালোবেসে এবং আশীর্বাদের সাথে বড়দের, সেটা আশা করছি সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই টাটা, নমস্কার, গুড নাইট।